ভারতের প্রধানমন্ত্রী Modi র নামের সঙ্গে মিল রেখে গরুর নাম রাখা হয় মোদিলাল। এই গরুটিকে সামনে নিয়ে করা হয় লং মার্চ। পরে লং মার্চটি গিয়ে শেষ হয় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পাইলি মোড় এলাকায়। সেখানে গরু জবাই করে আয়োজন করা হয় ভোজের। লং মার্চে প্রতিবাদ জানানো হয় সীমান্তে হত্যা ও সব বিদেশি আগ্রাসনের। ভারত বিরোধী নানা স্লোগান দেন অংশগ্রহণকারীরা। সীমান্তবাসীকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে উৎসাহ অনুপ্রেরণা যোগাতে ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত এই লং মার্চ আয়োজন করা হয়।
1971 সালে কেন স্বাধীন হয়েছে? স্বাধীন হয়েছে এই দেশে কোনো দেশে আধিপত্য চলবে না। ভারত বলেন, পাকিস্তান বলেন, চীন বলেন, রাশিয়া বলেন, আমেরিকা বলেন, আমাদের সার্বভৌমত্ব দেশে আমরা কোনো দেশে আধিপত্য মানব না।
বিএসএফকে আমরা বলতে চাই যে বাংলাদেশে 5ই আগস্টের আগে আতাত করার মাধ্যমে বিগত বছরগুলোতে যেভাবে ফেলানি হত্যাসহ যত হত্যাকাণ্ড হয়েছে, এই বাংলাদেশে আর এই হত্যাকাণ্ড হতে দেওয়া যাবে না।
ভারতে কোনো রকমেই গরু জব, গরু উৎসব বা কোরবানি এই কাজগুলি করতে দিচ্ছেন না। আমরা এখান থেকে এই বার্তা দিতে চাচ্ছি, আমরা এখানে যেভাবে স্বাধীনভাবে ধর্মীয় সকল কাজ করতে পারছি, ওখানের ভাইরাও স্বাধীনভাবে করবে এবং তাদের যে হিন্দুরা আমাদের দেশে বসবাস করছে তারাও তাদের ধর্মীয় সকল কাজ স্বাধীনভাবে করবে।
বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশিদের আত্মার মাগফেরাত কামনায় সামাজিক জিয়াফত অনুষ্ঠানে আলোচনা সভা ও দোয়া মাহফিল করা হয়। লং মার্চ ও সামাজিক জিয়াফতে অংশগ্রহণকারীরা কাঁটাতারের ফেলানি, আমরা তোমাকে ভুলিনি, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, সীমান্ত হত্যা বন্ধ করো, করতে হবে, বেশি করে গরু খান, আগ্রাসন রুখে দেন, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান সহ নানা ধরনের স্লোগান দেন।